ও চাচা,
হ্যাঁ,
পটল কত করিয়া
পটল আশি টাকা কেজি গো।
আর সিম কত করিয়া?
সিম আশি টাকা, আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। কমায় দেওয়ান যাবো
কমায় না গো, জিনিস ভালো গো, জিনিস ভালো গো।
সত্তর টাকা, সত্তর টাকা করে রাখুন।
কত নিয়ে ভাই?
এক পাল্লা নেব আমি।
আয়া ফার্স্ট ইয়ার কম দেন যে। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এক পাল্লা দিলাম।
এক পাল্লা জানতাম মানে
এক পাল্লা সিম দেওয়ান আমারে।
একটা পাল্লা আমার, আপনারা আমি পাল্লা জানতাম না।
আপনি এক পাল্লা সিম দিবেন না আমারে?
দূর মিয়া, কইতাছি পাল্লা একটা।
এমন একটা আশ্চর্য ব্যবহারই আমি জানি না।
এবার কার সঙ্গে এটা একটা পাওদা না, আমার এই পাল্লাই তো একটা।
তো আপনি আমার সিম বিক্রি করছেন না আমার কাছে?
সিম বিক্রি করছি
তাহলে আপনি এক পাল্লা সিম দেন।
আমার পাল্লা সঙ্গে এক পাল্লা সিম দিতে মানে আমি আপনারা আমি পাল্লা যাচ্ছেন খালি ঘুরান দে বারে বারে। আপনি আর কি বুঝেন না?
তো না, আপনি আপনারা কইলাম আমি এক পাল্লা সিম দেবার লাগিয়া, আপনি ঘুরায় ঘুরায় কোন আপনি দিবেনই না, তা আপনি বিক্রি করতেন না
আপনার নাকি পাল্লা কিনছি না, আমার পাল্লা আমি কিনছি, আমি দোকান থেকে কিনছি খালি পাল্লা যাতাম।
এখন বাহুর এখন আনের আমি কেমনে বুঝাই?
আপনি বুঝাই না ওই আপনি নিতে না তাই
দেন আমার এক পাল্লা।
মনে রাখতে লাগছে। আমি না হতাছি কইতাছি আমার পাল্লাই একটা, দোকানদারি করলাম কিন্তু পাল্লা না জানলে
আরে ওখানে এরকম মানুষ আছে নাকি দুনিয়ার?
আপনি বালা মানুষ হয়ে চলুন গে যাই।
আপনি আপনি সুদাটা বুঝুন না।
শুধু তাহলে আমি বালা বুঝছি, আপনি আমার কোথায় তাতেন না
আপনি আপনি যে অবস্থা করতেছেন, আপনার দোকানে মাল তো থাকবো।
কিবা থাকবো মা থাকবো
হ্যাঁ, তাহলে ব্যক্তি মিলাই হবো এক পাল্লা। আমি এক পাল্লা মাল দিবা না আমারে, আমি এক পাল্লা মালই দিবার পারতাছি না।
এ ভাই
মানে পাল্লা একটা।
কি হইছে আপনারা?
এনো সিম আমি ঘুরাইছি, ঘুরাই আর মুরব্বীর কাছ থেকে আমি সিম নিছি।
হ্যাঁ
নেওয়ার পরে ওহন পয়সা আমার এক পাল্লা সিম দিবার লাগি, দিয়ে আমার দূর দূর করে তারা দিতেছে।
কে?
বিক্রি করছে আমার কাছে সিম, ওহন আমার সিম দিব, আমার সিম দেনা।
ও চাচা, আমি ব্যস্ত না, বেশ ভাই বেটার এক পালা তিন দিন নাকি?
বুঝলাম বেড়া পাল্লাই একটা আমার দেখ একটা পাল্লা
পাগল নাকি? বাংলা একটা মানে বাংলাতে দিতাম না বেটারে।
ওহন আমি ওহন এই মুরব্বীরা কেমনে বুঝাই?
তুমি বুঝাই গেছো, যাও মে কেন বের জমায় না, যাও।
আরে না না, আপনি এক পাল্লা সিম বেটার দে হয়
রে
আমার দাঁড়ি পাল্লা একটাই উল্টা পাল্টা কথাবার্তা কইতেছে না, তুমি সেটাই
কি নিয়ম মানুষ তোর আমি দেখছি আমার ভাই।
আপনার বুঝাই কোনছে
আপনি এক পাল্লা সিম বেটার দে হয়
আমনে পাল্লা না কিনা দেল হয়, আমনে একটা পাল্লা কিনা দেলাই।
আশ্চর্য লোকের বাড়া চাইছিলাম রে। হ্যাঁ
সিম বিক্রি করবো, এক পাল্লা সিম দিব, হাট কইতাছে আরেক পাল্লা আবার কি আরেকজনের কিনে দেব। এইবার আবার পাল্লা কিনে দিতে এইবার কাছ থেকে মাল কিনছি।
আমি পাল্লা না দাম কে আমি দোকানদারি হলাম কিনা
আর জ্বালা দোকান দামে দুনিয়ার আর জ্বালা দোকান দামে আর জ্বালা আর তালা দোকানদার কথা সিম কিনতে গেলি।
বাবু রে, আমি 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 এটা হলো আপনি দেওয়া বার্তা করতেছেন, আপনি দোকানদারি করতেছেন,
হ্যাঁ, আর তালা দোকানদার এটা।
দোকানদারি তোর বাপে, আমি করতাম না দোকানদারি, আমি করতাম না তোর বাপে।
আপনি দোকানদারি করতেছেন না। আপনার পাল্লা আমি নিতাম কে?
কিতে
পাল্লা যে আমি পাল্লা না বাড়িতে আমি খাই আমি।
কিতে
হ্যাঁ, আপনি এক কেজি করে সিম মাপ পান, পাঁচ কেজি হলো এক পাল্লা।
এ তেলে এটা কোথায় কইলে হয় না যে আমার মাছ দিয়া দেন, আপনি ব্যাগ ধরুন, আমি বাস বাস দেই বক দেওয়া তা হানে বুঝায়া
এটা এক কেজি করে পাঁচবার দিলে এক পাল্লা। বা তো আমি সিমই নাই, তো আপনারা টিহা দেম।
এ তো তে এটা তো হান লাগে বুঝাইলি লাগে
এটা লাগে আপনি ওকে রাগারাগি আরম্ভ হয়েছে। এই অবস্থায় দোকানদারি করতেছেন, আমি কাছ থেকে মালিক নিতাম না।
ব্যস্ত আমি না।
মিয়া ভাই দামি ওরন মিয়া মুরব্বী হয়ে আরে দোকানদারি।
আমার জ্ঞান দিতে আছে এনে আমার বুঝাইয়া কইতো না, আমার খালি গুরান দিয়ে এক পাল্লা দিলে বাহ।